একটা ১৩ বছরের ছোট্ট ছেলে, যে রোজ সকালে গরম কচুরি বিক্রি করে মায়ের অসুখের ওষুধের টাকা জোগাড় করার স্বপ্ন দেখে, সে একদিন রাস্তায় ভিক্ষা মাংতে মাংতে তার হারিয়ে যাওয়া বাবার সঙ্গে ধাক্কা খায়। কিন্তু তার আগে পুলিশের হাতে তার মা সর্বসমক্ষে অপমানিত ও প্রহরিত হয়েছিল, শুধুমাত্র এক ফোঁটা চাটনি কাপড়ে পড়ে যাওয়ার জন্য। সেই অপমানের ভিডিও ভাইরাল হয়, পুরো শহর নড়ে ওঠে। আর যে সত্যটা প্রকাশ্যে আসে তা না শুধু একটা পরিবারকে এক করে, বরং পুরো প্রশাসনিক ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। এই হল জয়পুরের চাঁদপোল বাজারের কাছে এক ভাঙা ঝুপড়িতে বাস করা সোনালি আর তার ১৩ বছরের ছেলে অর্জুনের গল্প। যে গল্প শুরু হয় দারিদ্র্য আর অপমান দিয়ে, কিন্তু শেষ হয় ন্যায় আর পুনর্মিলনের আলোয়। জয়পুরের চাঁদপোল বাজারের কাছে একটা ভাঙাচোরা ঝুপড়িতে সোনালি তার ১৩ বছরের ছেলে অর্জুনের সঙ্গে থাকত। দুজনের জীবন একটা চৌরাস্তায় লাগা কচুরির ঠেলা থেকে চলত। সকাল ৪টে উঠে সোনালি আটা মাখত, মশলা তৈরি করত আর অর্জুন তার সাহায্যে লেগে যেত। ৬টার মধ্যে তারা চৌরাস্তায় পৌঁছে যেত আর ঠেলা লাগিয়ে ফেলত। গরম কচুরি আর ছোলে ভটুরের সুবাসে চৌরাস্তা মেতে উঠত। ১০ টাকার একটা কচুরি, ২০ টাকার দুটো, ৫০ টাকার প্লেট ভটুরে। অর্জুন গ্রাহকদের ডাকত, প্লেট সাজাত, টাকা সামলাত। তার হাত তেলের চিটচিটে থাকত, কাপড় পুরনো আর ছেঁড়া, কিন্তু চোখে তার মায়ের জন্য কিছু করে ফেলার উদ্দীপনা ছিল। সোনালির শরীর কয়েক মাস ধরে ক্রমাগত খারাপ হচ্ছিল। বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট, কখনো কখনো চক্কর এসে যেত। ডাক্তার পরীক্ষা করে বলেছিল যে হৃদরোগ আছে, অপারেশনের দরকার পড়বে আর খরচ ১ লক্ষ টাকারও ওপরে হবে। সোনালি অর্জুনকে কিছু বলেনি, কিন্তু অর্জুন বুঝে গিয়েছিল। সে দেখত কিভাবে তার মা রাতে লুকিয়ে ব্যথায় কাঁদত, কিভাবে ওষুধ লুকাত, কিভাবে হাসার চেষ্টা করত। অর্জুন ঠিক করে ফেলেছিল যে সে যেভাবেই হোক টাকা জমাবে। সে সকালে ঠেলায় কাজ করত, দুপুরে কাছের দোকানে জিনিস বয়ে নিয়ে যাওয়ার কাজ করত, সন্ধ্যায় আবার ঠেলায় ফিরে আসত। রাতে যখন সোনালি ঘুমিয়ে পড়ত, তখন অর্জুন হোটেলে বাসন মাজতে চলে যেত। ৩-৪ ঘন্টার ঘুমেই তার কাজ চলছিল। সোনালি যখন জানতে পারল, তখন সে অর্জুনকে খুব বোঝাল, কিন্তু অর্জুন মানল না। সে বলেছিল, মা, তোমার চিকিৎসার জন্য আমি যা খুশি করতে পারি। সোনালির চোখে জল এসে গিয়েছিল। সে ভাবত কিভাবে তার জীবন এখান পর্যন্ত এসে গেল। কয়েক বছর আগেও সে বিজয় শর্মার স্ত্রী ছিল, যিনি শহরের নামী ব্যবসায়ী ছিলেন। বড় বাড়ি, গাড়ি, চাকর বাকর সব কিছু ছিল। অর্জুন ৩ বছরের ছিল যখন বিজয় আর সোনালির মধ্যে কথায় কথায় ঝগড়া শুরু হয়েছিল। বিজয়ের ব্যবসায় মনোযোগ বেশি থাকত, বাড়ির দিকে কম। সোনালির মনে হতো যে সে আর অর্জুন অবহেলিত হচ্ছে। ছোট ছোট কথায় ঝগড়া হতে লাগল। একদিন ঝগড়া এত বেড়ে গেল যে দুজনে তালাক নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলল।
কিন্তু অর্জুনের প্রশ্ন ছিল, দুজনেই নিজের ছেলেকে অসীম ভালোবাসত। কেউই অর্জুনকে ছাড়তে রাজি ছিল না। মামলা আদালতে গেল। বিজয় তার উকিলদের পুরো বাহিনী লাগিয়ে দিল, কিন্তু আদালত সোনালির পক্ষে রায় দিল। 3 বছরের বাচ্চা মায়ের সঙ্গে থাকবে, এটা নির্ধারিত হল। বিজয় ভেঙে পড়ল। সে সোনালিকে ভরণপোষণ দেওয়ার কথা বলল, কিন্তু রাগে সোনালি মানা করে দিল। সে বলল, আমার তোমার টাকার দরকার নেই, আমি নিজের ছেলেকে নিজে পালব। বিজয় বোঝানোর চেষ্টা করল, কিন্তু সোনালি নিজের কথায় অটল রইল। বিজয় দিল্লি চলে গেল আর সেখান থেকে তার ব্যবসা সামলাতে লাগল। সোনালি শুরুতে মায়ের বাড়ি চলে গেল, কিন্তু সেখানেও বেশি দিন থাকল না। ভাই ভাবির তিরস্কার শুনতে হতো। সে একটা ছোট্ট ঘর ভাড়া নিল আর ছোটখাটো কাজ করে রোজগার চালাতে লাগল। অর্জুন ধীরে ধীরে বড় হচ্ছিল, স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু টাকা টানাটানির জন্য পড়াশোনা ছেড়ে দিতে হল। সোনালি চেষ্টা করেছিল, কিন্তু পরিস্থিতি সঙ্গ দিল না। তারপর একদিন সোনালি ঠেলা লাগানোর সিদ্ধান্ত নিল। তাকে কচুরি বানাতে খুব ভালো আসত।
বাড়িতেও বানাত। সে ভাবল, কেন না এই কাজই শুরু করা যায়। অল্প কিছু টাকা জমিয়ে সে একটা পুরনো ঠেলা কিনল আর চৌরাস্তায় কচুরি বেচতে লাগল। শুরুতে খুব কষ্ট হয়েছিল। লোকে নানা রকম কথা বলতো। কেউ বলতো, এ পড়াশোনা করা মহিলা ঠেলা কেন লাগাচ্ছে? কেউ বলতো, স্বামী ছেড়ে দিয়েছে তাই। সোনালি সব শুনত আর চুপ করে থাকত। তার শুধু নিজের ছেলের চিন্তা ছিল। ধীরে ধীরে তার কচুরি বিখ্যাত হতে লাগল। লোকে স্বাদের প্রশংসা করত, গ্রাহক বাড়তে লাগল। অর্জুনও বড় হয়ে গিয়েছিল আর মায়ের পুরো সাহায্য করত। দুজনে মিলে পরিশ্রম করত আর কোনো রকমে দুবেলা রুটির ব্যবস্থা হয়ে যেত। কিন্তু মুশকিল এখানেই শেষ হয়নি। চৌরাস্তায় প্রতিদিন সকাল সন্ধে পুলিশের টহল লাগত। সুনীলকান্ত, রামমোহন, রঞ্জনীশ, রাজীব, রমেশ, পাঁচ কনস্টেবল ছিল যারা এই এলাকায় তয়নাত ছিল। শুরুতে তারাও গ্রাহক হয়ে আসত আর কচুরি খেত, টাকাও দিত। কিন্তু তারপর ধীরে ধীরে তাদের ব্যবহার বদলে যেতে লাগল। একদিন সুনীলকান্ত বলল, আরে ভাই, আমরা তো প্রতিদিন আসি তোমার কাছে, একটু ছাড় তো মিলতে চাই। সোনালি হেসে বলল, সাহেব, যা দাম তাই সবাইকে লাগে। সুনীলকান্ত রেগে গেল। সে বলল, দেখো, বেশি অহংকার দেখিও না, আমরা চাইলে তোমার ঠেলা এখান থেকে সরিয়ে দিতে পারি। সোনালি ভয় পেয়ে গেল, কিন্তু অর্জুন মাঝে বলল, সাহেব, আমরা কোনো ভুল কাজ করছি না, আমাদের লাইসেন্সও আছে। রামমোহন অর্জুনের দিকে তাকিয়ে বলল, ছেলে বড়দের মাঝে কথা বলে, চুপ কর, নইলে চড় মেরে দেব। অর্জুন চুপ করে গেল। সোনালি বলল, সাহেব, আপনারা আসুন, কচুরি খান, আমি যতটা কম করতে পারি করব। সেই দিনের পর পুলিশরা প্রতিদিন আসতে লাগল। কখনো 10 টাকায় তিনটে কচুরি মাগত, কখনো 50 টাকার প্লেটে শুধু 20 টাকা দিত। সোনালি মানা করতে পারত না, কারণ তার ভয় ছিল যে এরা তার ঠেলা সরিয়ে দেবে। তারপর ধীরে ধীরে পুলিশরা আরও বেশি নির্লজ্জ হয়ে গেল। এখন তারা টাকা না দিয়েই চলে যেত। সোনালি কিছু বললে সুনীলকান্ত বলতো, আরে কাল দে দেঙ্গে, ইতনা তাড়াতাড়ি কি আছে? কিন্তু কাল কখনো আসত না। এক সপ্তাহে চারবার তারা আসত আর মাগনায় খেয়ে চলে যেত।
অর্জুনের খুব রাগ হতো। সে বলতো, মা, এদের স্পষ্ট মানা করে দাও। কিন্তু সোনালি ভয় পেয়ে থাকত। সে বলতো, ব্যাটা ছেড়ে দে, আমরা গরিব মানুষ, ওদের সঙ্গে লড়তে পারি না। অর্জুন বুঝতে পারত না যে এটা কেমন ন্যায়। পুলিশ যারা মানুষের সাহায্য করার জন্য থাকে, তারাই গরিবদের লুটছে। একদিনের কথা, সুনীলকান্ত, রামমোহন আর রঞ্জনীশ তিনজন জিপ থেকে নেমে ঠেলার কাছে এলো। সুনীলকান্ত বলল, আজ খিদে খুব লেগেছে, তাড়াতাড়ি 5টা কচুরি সাজাও, আর হ্যাঁ, চাটনি বেশি দিও। সোনালি ঝট করে প্লেট তৈরি করে সামনে রেখে দিল। তিনজনে মজা করে খেল আর তারপর চলে যাওয়ার দিকে হল। অর্জুন সাহস করে বলল, সাহেব, এভাবে? সুনীলকান্ত থামল, ঘুরল আর অর্জুনের দিকে তাকাল। সে বলল, কি বললি তুই? অর্জুন আবার বলল, সাহেব, আপনারা কচুরি খেয়েছেন, টাকা দিয়ে দিন। সুনীলকান্ত জোরে হাসল। রামমোহন আর রঞ্জনীশও হাসতে লাগল। সুনীলকান্ত বলল, আবে ছেলে আমাদের কাছে টাকা মাংছে? অর্জুন বলল, সাহেব, আমার মা অসুস্থ, তার ওষুধের টাকা দরকার। আপনারা প্রতিদিন আসেন আর টাকা না দিয়ে চলে যান। সুনীলকান্তের মুখ রাগে লাল হয়ে গেল। সে অর্জুনের গালে জোরে চড় মারল। অর্জুন টোলে মাটিতে পড়ে গেল। সোনালি দৌড়ে এসে অর্জুনকে তুলতে লাগল। সে কেঁদে বলল, সাহেব, মাফ করে দিন, এটা বাচ্চা, ভুল হয়ে গেছে। সুনীলকান্ত বলল, ভুল হয়ে গেছে? তোমাদের বোঝা নেই কার সঙ্গে কথা বলছো? আমরা পুলিশ, আমরা চাইলে তোমাদের এক্ষুনি থানায় নিয়ে যেতে পারি। সোনালি হাত জোড় করে দাঁড়িয়ে গেল। সে বলল, সাহেব, প্লিজ আমাদের মাফ করে দিন, আমরা গরিব মানুষ। রামমোহন বলল, চলো এবার তাড়াতাড়ি আবার কচুরি সাজাও, আর এবার চাটনির বাটিও দাও। সোনালি কাঁপা হাতে আবার কচুরি তৈরি করে আর চাটনির বাটি নিয়ে এলো। সুনীলকান্ত বাটি নিল আর কচুরিতে চাটনি ঢালতে লাগল। ঠিক তখন হঠাৎ সোনালির হাত কেঁপে উঠল আর চাটনির কিছুটা সুনীলকান্তের খাকি ইউনিফর্মে পড়ে গেল। সুনীলকান্ত জোরে চিৎকার করল, দেখ কি করলি তুই! সে সোনালির গালে জোরে চড় মারল।
সোনালি চক্কর খেয়ে পড়ে গেল। অর্জুন চিৎকার করল, মা, আর তার দিকে দৌড়ে গেল। সুনীলকান্ত বলল, এ জেনে শুনে করেছে, আমরা টাকা দিইনি তাই এ বদলা নিচ্ছে। সোনালি কেঁদে বলল, না সাহেব, আমার হাত থেকে ভুলে পড়ে গেছে, আমি জেনে শুনে করিনি। রামমোহন বলল, চুপ কর। সে ঠেলায় ধাক্কা দিল। কচুরি আর ছোলের কড়াই মাটিতে পড়ে গেল। রঞ্জনী প্লেটগুলো ছুঁড়ে ফেলে দিল। সব জিনিস ছড়িয়ে গেল। অর্জুন চিৎকার করল, এমন করবেন না, এটা আমাদের রোজগার। সুনীলকান্ত অর্জুনকেও ধাক্কা দিল আর বলল, চুপ কর, নইলে তোকেও থানায় বন্ধ করে দেব। চারদিকে ভিড় জমে গেল। লোকে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কেউ কিছু বলল না। সবাই ভয় পেয়েছিল, পুলিশের সঙ্গে কে ঝামেলা নেবে। সুনীলকান্ত, রামমোহন আর রঞ্জনীশ জিপে উঠে চলে গেল। সোনালি আর অর্জুন মাটিতে বসে কাঁদছিল। সব জিনিস নষ্ট হয়ে গিয়েছিল। ভিড় ধীরে ধীরে সরে যেতে লাগল। কয়েকজন সহানুভূতি জানালো, কিন্তু কেউ সাহায্য করল না। অর্জুন ছড়ানো জিনিস গোছাতে শুরু করল। সোনালি বলল যে এখন আমরা ঠেলা লাগাবো না। সেই দিনের উপার্জিত সবকিছু নষ্ট হয়ে গেল। রাতে যখন দুজনে ঝুপড়িতে ফিরল, তখন সোনালি অর্জুনের হাত ধরে বলল, বেটা, আমার কিছু হলে? অর্জুন তার ঠোঁটে আঙুল রেখে বলল, মা, এমন কিচ্ছু হবে না, আমি তো আছি। সোনালির চোখে জল এসে গেল।
ওদিকে চৌরাস্তায় অমিত নামে এক উকিল প্রতিদিন সকালে কচুরি খেতে আসত। সে হাইকোর্টের পরিচিত উকিল ছিল। তাকে সোনালির বানানো কচুরি খুব পছন্দ ছিল। গত 2 বছর ধরে সে প্রতিদিন আসত। সে দেখেছিল কিভাবে সোনালি আর অর্জুন পরিশ্রম করে কাজ করত। তার দুজনের প্রতি সহানুভূতি ছিল। কিন্তু আজ যখন সে চৌরাস্তায় পৌঁছল, তখন ঠেলা ছিল না। তাকে অবাক লাগল। এমনটা প্রথমবার হয়েছিল। সে আশপাশের লোকদের জিজ্ঞাসা করল যে সেই মহিলার ছেলে কোথায়, যারা এখানে কচুরি বেচত। এক দোকানদার বলল যে কয়েকদিন আগে পুলিশরা তাদের খুব মেরেছিল আর তাদের সব জিনিস ছুঁড়ে ফেলে দিয়েছিল। তখন থেকে তারা এখানে আসেনি। অমিতের রক্ত ফুটে উঠল। সে জিজ্ঞাসা করল, পুলিশরা এমন কেন করল? দোকানদার বলল, পুলিশরা প্রতিদিন আসত আর মাগনায় খেত। একদিন সেই মহিলার হাত থেকে ভুলে চাটনি এক পুলিশের ইউনিফর্মে পড়ে গিয়েছিল। তারপরই তারা খুব মেরেছিল। অমিত জিজ্ঞাসা করল, ভিডিও করেছিল কি? দোকানদার বলল, আমার জানা নেই। অমিত আরও লোকদের জিজ্ঞাসা করল। সবাই বলতো যে হ্যাঁ, আমরা দেখেছি, কিন্তু কারো কাছে ভিডিও ছিল না। অমিত হতাশ হয়ে গেল। সে ভাবল, যদি কোনো প্রমাণ না থাকে তাহলে কেস কিভাবে লড়বে? সে ফিরে যেতে লাগল। ঠিক তখন একজন লোক তার কাছে এসে বলল, সাহেব, আপনি কিছু জিজ্ঞাসা করছিলেন? অমিত বলল, হ্যাঁ, আমি সেই মহিলার ছেলের কথা জানতে চাই যারা এখানে কচুরি বেচত। লোকটা বলল, সাহেব, আমার কাছে সেই দিনের ভিডিও আছে। অমিতের চোখ চকচক করে উঠল। সে বলল, সত্যি? লোকটা বলল, হ্যাঁ সাহেব, আমি এখানেই কাছে থাকি। সেই দিন আমি নিজের ছাদে দাঁড়িয়েছিলাম আর আমি সব দেখেছি। আমি মোবাইলে ভিডিও করে নিয়েছিলাম। অমিত বলল, আমাকে সেই ভিডিও দেখাও। লোকটা অমিতকে নিজের বাড়ি নিয়ে গেল আর মোবাইল বের করে ভিডিও দেখাল। অমিত ভিডিও দেখল তো তার রক্ত ফুটে উঠল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল কিভাবে পুলিশরা টাকা না দিয়ে কচুরি খাচ্ছিল, কিভাবে সুনীলকান্ত অর্জুনকে চড় মেরেছিল, কিভাবে সোনালির হাত থেকে চাটনি পড়েছিল, কিভাবে পুলিশরা তাকে মেরেছিল আর ঠেলা ছুঁড়ে ফেলেছিল। ভিডিওতে কথাও রেকর্ড হয়ে গিয়েছিল। সুনীলকান্ত বলছিল, না দেব না আমরা তোর টাকা, কি করবি বল। অমিত লোকটাকে বলল, এই ভিডিও আমাকে পাঠিয়ে দাও। লোকটা ভিডিও অমিতের নম্বরে পাঠিয়ে দিল। অমিত তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে সে এই পুলিশদের বিরুদ্ধে মামলা লড়বে। সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল আর সঙ্গে লিখল, এরা আমাদের রক্ষক, যারা গরিবদের লুটছে, মারছে আর তাদের রোজগার ছিনিয়ে নিচ্ছে। এই পুলিশদের বিরুদ্ধে আমি মামলা করছি।
ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ লোক দেখল, সর্বত্র আলোচনা হতে লাগল। মিডিয়াও তুলে নিল। নিউজ চ্যানেলে বিতর্ক হতে লাগল। লোকে পুলিশের সমালোচনা করতে লাগল। পুলিশ ডিপার্টমেন্টে হইচই পড়ে গেল। অমিত আদালতে মামলা দায়ের করে দিল। সুনীলকান্ত, রামমোহন, রঞ্জনীশ, রাজীব, রমেশ, অনিল, আশিস, নবীন, প্রদীপ আর মনোজ সবার বিরুদ্ধে মামলা হল। পুলিশ ডিপার্টমেন্ট সবাইকে সাসপেন্ড করে দিল। মিডিয়ায় এত আলোচনা ছিল যে কোনো উকিলই এই পুলিশদের মামলা লড়তে রাজি হল না। সবাই ভয় পাচ্ছিল যে যদি তারা এদের মামলা নেয় তাহলে জনতার রাগ তাদের উপরও ফুটবে।
একদিন সোনালির শরীর আরও খারাপ হয়ে গেল। তাকে প্রচণ্ড জ্বর এলো আর শ্বাস নিতে খুব কষ্ট হতে লাগল। অর্জুন তাকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার সতর্ক করে দিল যে এখন আর দেরি করা যাবে না, তৎক্ষণাৎ অপারেশন করতে হবে, নইলে বিপদ বাড়বে। অর্জুন বলল, ডাক্তার সাহেব, আর কয়েকদিন, আমি টাকার ব্যবস্থা করছি। ডাক্তার কড়া গলায় বলল, দেখো বেটা, আমি তোমার অসুবিধে বুঝি, কিন্তু রোগীর জীবন বেশি জরুরি। যদি এক সপ্তাহে ব্যবস্থা না হয় তাহলে আমি দায়ী থাকব না। অর্জুনের সামনে অন্ধকার নেমে এলো। এক সপ্তাহ, শুধু এক সপ্তাহ, সে কোথা থেকে এত টাকা আনবে? ঠিক তখন সোনালি তাকে কাছে ডেকে নিল। সে দুর্বল গলায় বলল, অর্জুন, আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে। অর্জুন বসে পড়ল। সোনালি তার বালিশের নিচ থেকে একটা পুরনো ফটো বের করল। তাতে তিনজন ছিল, একটা ছোট্ট বাচ্চা, এক মহিলা আর এক পুরুষ। অর্জুন মন দিয়ে দেখল, বাচ্চাটা তো সম্ভবত সে নিজে, আর মহিলা তার মা। কিন্তু এই পুরুষটাকে? সোনালি বলল, বেটা, এ তোমার পাপা। অর্জুন চমকে উঠল। সে জিজ্ঞাসা করল, কি? সোনালি সব কথা বলল, কিভাবে সে আর বিজয় শর্মা বিবাহিত ছিল, কিভাবে অর্জুনের জন্ম হল, কিভাবে ঝগড়া হল আর কিভাবে তালাক হয়ে গেল। অর্জুন সব শুনতে লাগল, তার বিশ্বাস হচ্ছিল না। সোনালি বলল, বেটা, তোমার পাপা খুব ধনী, তিনি এখন জয়পুরেই থাকেন। খবরের কাগজে তার ফটো ছাপা হয়ে থাকে। তিনি শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। অর্জুন জিজ্ঞাসা করল, তাহলে আপনি আমাকে আগে কেন বলেননি? সোনালি বলল, আমি চাইনি যে তুমি তার কাছে যাও। আমার আর তার আলাদা হয়ে গেছে, কিন্তু তুমি আমার ছেলে, আমি তোমাকে নিজে পালতে চেয়েছিলাম। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আমার জানা নেই যে আমি আর কতদিন বেঁচে থাকব। যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি তার কাছে চলে যেও, তিনি তোমার বাবা, তোমাকে সামলে নেবেন। অর্জুনের চোখে জল এসে গেল। সে বলল, মা, এমন কিছু হবে না, আমি আপনাকে কিছু হতে দেব না, আমি টাকার ব্যবস্থা করে ফেলব। সোনালি বলল, বেটা, আমার কাছে প্রতিশ্রুতি দাও যে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি নিজের বাবার কাছে চলে যাবে। অর্জুন মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কিন্তু আপনার কিছু হবে না। সোনালি ফটো অর্জুনের হাতে রেখে দিল আর বলল, এটা সামলে রেখো। অর্জুন ফটোটা পকেটে রেখে দিল। সেই রাতে অর্জুন ঘুমোতে পারল না। ডাক্তার খুব অল্প দিনের সময় দিয়েছিল, তাই সে সকালেই বেরিয়ে পড়ল আর লোকদের কাছে ভিক্ষা মাংতে লাগল। সবার গাড়ি, সব ধনীদের দেখে সে তাদের পায়ে পড়ে যেত আর বলতো, সাহেব, আমাকে কিছু টাকা দিন, আমার মা খুব অসুস্থ, কয়েকদিনের মধ্যে যদি তার চিকিৎসা না হয় তাহলে তিনি মারা যাবেন। কিন্তু কেউ তার সাহায্য করত না। সে এদিক ওদিক রাস্তায় দৌড়াচ্ছিল, চিৎকার করছিল, কেউ তো আমার সাহায্য করো, যে হঠাৎ সামনে থেকে একটা বড় কালো গাড়ি আসতে দেখা গেল। গাড়ি ধীর গতিতে চলছিল। অর্জুন সীসায় ঝুঁকে দেখল, পিছনের সিটে একজন লোক বসেছিল, স্যুট বুট পরা, চশমা লাগানো, ফোনে কথা বলছে।
অর্জুনের চোখ সেই লোকের মুখে পড়ল। হঠাৎ তার মনে হল যে এই মুখ সে কোথাও দেখেছে। সে ঝট করে পকেট থেকে ফটো বের করে দেখল। হৃদয়ের ধুকপুকানি বেড়ে গেল। এ তো সেই লোকই যে ফটোতে আছে, এ তো তার বাবা বিজয় শর্মা।
অর্জুনের বোঝা গেল না কি করবে। গাড়ির সামনে বাড়তে লাগল। অর্জুন ভাবল, যদি এখন না থামায় তাহলে আর কবে দেখা হবে। সে জোরে চিৎকার করল, পাপা থামুন! আর গাড়ির সামনে জোরে গিয়ে দাঁড়াল। ড্রাইভার ব্রেক কষল, গাড়ি থেমে গেল। ড্রাইভার রেগে বাইরে বেরিয়ে এসে বলল, অন্ধ নাকি, গাড়ির সামনে এসে পড়লি? বিজয় শর্মা সীসা নামিয়ে জিজ্ঞাসা করল, কি হলো? অর্জুন তার কাছে গিয়ে হাত জোড় করে বলল, সাহেব, আমার মা অসুস্থ, আমার 1 লক্ষ টাকা দরকার, কেউ আমার সাহায্য করো। বিজয় সেই নোংরা ছেঁড়া কাপড় পরা ছেলেকে দেখল, তাকে একটু অবাক লাগল। সে বলল, বেটা, তুমি অন্য কারো কাছে সাহায্য মাঙো, আমি এখন ব্যস্ত আছি। অর্জুন বলল, না সাহেব, আপনিই আমার সাহায্য করুন। দেখুন এই ফটো, আমার মা বলেছিল যে আপনি আমার পাপা। অর্জুন ফটো বিজয়ের সামনে ধরল। বিজয় ফটো দেখল আর তার হাত থেকে ফোন পড়ে গেল। এ তো তারই বাড়ির ফটো, যাতে 3 বছরের অর্জুন, সোনালি আর সে নিজে ছিল। সে তাড়াতাড়ি গাড়ির দরজা খুলে বাইরে এলো। সে অর্জুনকে দেখল, 13 বছরের ছেলে, ছেঁড়া কাপড়, মুখে ময়লা, কিন্তু চোখে সেই মাসুমিয়াত যা তার ছেলের মধ্যে ছিল। বিজয় কাপা হাতে অর্জুনের কাঁধ ধরল আর জিজ্ঞাসা করল, তুমি কে? অর্জুন বলল, আমার নাম অর্জুন। বিজয়ের পা থেকে মাটি সরে গেল। অর্জুন তার ছেলে। সে অর্জুনকে বুকে জড়িয়ে ধরল আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সে বলল, বেটা, আমি তোকে কতদিন থেকে খুঁজছি। আমি পুরনো বাড়ি গিয়েছিলাম, আমি তোর নানির কাছে জিজ্ঞাসা করেছিলাম, আমি সর্বত্র খোঁজ করেছিলাম, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি। তুমি কোথায় ছিলে বেটা? অর্জুনও কাঁদছিল। সে বলল, পাপা, আমি আর মা এখানেই আছি, আমরা ঠেলা লাগাই, মা অসুস্থ, তার অপারেশন হওয়ার আছে, 1 লক্ষ টাকা দরকার। বিজয় অর্জুনের মুখ ধরল আর বলল, বেটা, তুমি চিন্তা করো না, আমি তো আছি, তোমার মা কোথায়? অর্জুন বলল, হাসপাতালে। বিজয় তৎক্ষণাৎ বলল, চলো আমরা এক্ষুনি সেখানে যাই। সে ড্রাইভারকে বলল, গাড়ি বের করো, হাসপাতাল যেতে হবে। অর্জুন গাড়িতে উঠে বসল। বিজয় তার হাত ধরে বসেছিল। সে বারবার অর্জুনকে দেখছিল। তার বিশ্বাস হচ্ছিল না যে তার ছেলে তার কাছে ফিরে এসেছে 10 বছর পরে। 10 বছরে কত কিছু বদলে গিয়েছিল। তার ছোট্ট ছেলে এখন 13 বছরের হয়ে গিয়েছিল, আর কি অবস্থায় ছিল! ছেঁড়া কাপড়, ময়লা মুখ, হাতে ছালে। গাড়ি হাসপাতালে পৌঁছাল। বিজয় আর অর্জুন দৌড়ে ভিতরে গেল। অর্জুন বলল যে তার মা কোন ওয়ার্ডে আছে। দুজনে সেখানে পৌঁছাল। সোনালি বিছানায় শুয়েছিল, খুব দুর্বল দেখাচ্ছিল। অর্জুন বলল, মা দেখো, আমি পাপাকে নিয়ে এসেছি। সোনালি চোখ খুলল আর বিজয়কে দেখল। তার চোখে জল এসে গেল। বিজয় কাছে গিয়ে বলল, সোনালি, আমি এসে গেছি, এখন তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। সোনালি কিছু বলতে চাইছিল, কিন্তু দুর্বলতার জন্য গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না। বিজয় তৎক্ষণাৎ ডাক্তারকে ডাকল। ডাক্তার এলো আর বিজয় বলল, আমি বিজয় শর্মা বলছি, এ আমার স্ত্রী, এনার তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করো, টাকার কোনো চিন্তা করো না। ডাক্তার বিজয় শর্মার নাম শুনে অবাক হয়ে গেল, পুরো শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। সে তৎক্ষণাৎ বলল, জি স্যার, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। বিজয় তৎক্ষণাৎ 1 লক্ষ টাকা জমা করে দিল। ডাক্তারদের টিম ডাকা হলো। সোনালীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। বিজয় আর অর্জুন বাইরে বসে অপেক্ষা করছিল।
অর্জুন বিজয়কে জড়িয়ে ধরে কাঁদছিল। বিজয় তাকে সামলাচ্ছিল আর বলছিল, বেটা, সব ঠিক হয়ে যাবে।
হঠাৎ বিজয়ের মোবাইলে একটা মেসেজ এলো। সে মোবাইল খুলল তো একটা ভিডিও লিঙ্ক ছিল, কেউ তাকে পাঠিয়েছিল। সে ভিডিও চালালো। ভিডিওতে চৌরাস্তায় পুলিশদের দ্বারা সোনালি আর অর্জুনের সঙ্গে করা মারধর দেখা যাচ্ছিল। বিজয়ের হাত থেকে মোবাইল পড়ে গেল। তার চোখ ঠেলে বেরিয়ে আসার মতো হয়ে গেল। এটা কি? সে ভিডিও আবার দেখল। তার রক্ত ফুটে উঠল। তাহলে সে অর্জুনের কাছে জিজ্ঞাসা করল, বেটা, এটা কি? অর্জুন ভিডিও দেখল আর সব কথা বলে দিল। কিভাবে পুলিশরা প্রতিদিন আসত, কিভাবে টাকা না দিয়ে খেত, কিভাবে সেই দিন চাটনি পড়ে গিয়েছিল, আর কিভাবে তারা মারধর করেছিল। বিজয়ের হৃদয় ভেঙে গেল। সে অর্জুনকে বুকে জড়িয়ে ধরল আর বলল, বেটা, তুমি আর তোমার মা এত কষ্ট সহ্য করেছ, আর আমার জানা পর্যন্ত হল না। আমি কেমন বাবা? অর্জুন বলল, না পাপা, আপনি কি করে জানবেন? আমরা নিজেরাও জানতাম না যে আপনি কোথায়। বিজয় তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে সে এই পুলিশদের বিরুদ্ধে মামলা করবে। সে তৎক্ষণাৎ আদালতে গেল। সেখানে তার জানা গেল যে এই পুলিশদের বিরুদ্ধে আগে থেকেই মামলা চলছে। সে জিজ্ঞাসা করল, কে মামলা করেছে? জানা গেল যে অমিত নামে এক উকিল করেছে। বিজয় অমিতের নম্বর বের করে তাকে ফোন করল। অমিত ফোন তুলল। বিজয় নিজের পরিচয় দিল আর বলল, আমি সেই মহিলা আর ছেলের পরিবার, যাদের সঙ্গে পুলিশরা মারধর করেছিল। অমিত বলল, জি স্যার, আমার জানা আছে, আপনাদের খবরও মিডিয়াল এসেছে। অমিত বলল, স্যার, আমি খুশি যে আপনারা সবাই আবার মিলে গেছেন। আদালতে পরবর্তী শুনানির দিন বিজয়ও গেল। বিচারক তাকে দেখে অবাক হল। বিজয় শর্মা শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। বিচারক জিজ্ঞাসা করল, মিস্টার শর্মা, আপনি এখানে? বিজয় বলল, বিচারক সাহেব, এই মামলা আমার স্ত্রী আর ছেলের সঙ্গে জড়িত, আমিও সাক্ষী হতে চাই। বিচারক বলল, ঠিক আছে। শুনানি হল। অমিত সব প্রমাণ পেশ করল। ভিডিও দেখানো হল। বিজয় নিজের বয়ান দিল যে কিভাবে তার ছেলে তাকে রাস্তায় ভিক্ষা মাংতে মাংতে পেয়েছিল, আর সে সব কথা বলেছিল। বিচারক সব শুনে রায় দিল, সব পুলিশকে সাজা আর জরিমানা। রায়ের পর বিজয় আর অমিত বাইরে এলো। বিজয় অমিতকে বলল, আপনি খুব ভালো কাজ করেছেন। যদি কখনো আপনার কোনো জিনিসের দরকার হয় তাহলে আমাকে বলবেন। অমিত হেসে বলল, স্যার, আপনাদের সুখই আমার কাছে যথেষ্ট। বিজয় হাসপাতালে ফিরে এল। সোনালি এখন সুস্থ হচ্ছিল।
ডাক্তাররা বলল যে কয়েকদিনের মধ্যে সে বাড়ি যেতে পারবে। বিজয় অর্জুনকে বলল, বেটা, এখন তুমি আর তোমার মা আমার সঙ্গে থাকবে আমার বাড়িতে। অর্জুনের চোখে খুশি ঝলকে উঠল। সে বলল, সত্যি পাপা? বিজয় বলল, হ্যাঁ বেটা, একদম সত্যি। এখন আমরা তিনজন একসঙ্গে থাকব। কয়েকদিন পর সোনালীকে হাসপাতাল থেকে ছুটি মিলে গেল। বিজয় তাকে আর অর্জুনকে নিজের বাড়ি নিয়ে গেল। বড় বাড়ি, সুন্দর বাগান, চাকর বাকর, সব কিছু ছিল। সোনালী আর অর্জুন অবাক হয়ে গিয়েছিল। তারা কখনো ভাবেওনি যে তারা আবার এমন জীবন যাপন করতে পারবে। বিজয় সোনালীকে বলল, সোনালী, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আর অর্জুনকে অনেক কষ্টে থাকতে দিয়েছি। সোনালী বলল, না বিজয়, ভুল আমারও। আমি রাগে তোমার থেকে টাকা নিতে মানা করে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে আমি একাই সব সামলে নেব, কিন্তু আমি ভুল ছিলাম। বিজয় বলল, এখন যা হয়েছে তা হয়েছে। এখন আমরা আবার একসঙ্গে আছি। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন আর কখনো তোমাকে আর অর্জুনকে একা ছাড়ব না।